আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনারা জানতে চেয়েছিলেন গতকালকে যে White paper যে একটা বিজ্ঞপ্তি আসছে। আসলে দেখেন, এই White paper টা কিন্তু আসলে নতুন না, এটা 2023 সালেই আপনার বিভিন্ন যে আপনার সংস্থা আছে বিভিন্ন দেশে, এরা আপনার ইনভেস্টিগেশন করছে যে মনে করেন যে আমেরিকা, অস্ট্রেলিয়া, কানাডা কিভাবে তারা ইমিগ্রেশন অ্যাক্টটাকে পরিচালনা করে, রিফিউজি অ্যাক্টটাকে কিভাবে পরিচালনা করে এবং সিটিজেনশিপ, এই তিনটা মিলাই কিন্তু এই White paper. এটা নতুন কিছু না, এটা এখন ফাইনাল স্টেজে চলে আসছে সাউথ আফ্রিকায়। গতকালকে পার্লামেন্ট থেকে ওইটাকে একটা খসড়া প্রস্তাব গেজেট আকারে প্রকাশ করা হয়েছে। তো ওখানে আবার বলা হয়েছে যে 18 থেকে 31শে জানুয়ারি 2026 এর ভিতরে পাবলিক যাতে কমেন্ট করতে পারে যে কি কি আইন পরিবর্তন করার যোগ্য অথবা কোনো কিছু সংযোজন বা বিযোজন করা লাগবে কিনা। এই জন্যই কিন্তু 31শে জানুয়ারির কথাটা উল্লেখ করা আছে। এটা নতুন কোনো কিছু না, এটা White paper টা আগেই বলেছিল। আগের যে হোম অ্যাফেয়ার্স মন্ত্রী ছিলেন অরুণ মোচেলেডি, উনি কিন্তু বলছিলেন যে ভবিষ্যতে আমাদের সিটিজেনশিপ, ইমিগ্রেশন অ্যান্ড অ্যাসাইলাম এই তিনটা সেকশন এই White paper এর আন্ডারে পরিচালনা হবে। তো এখানে বিস্তারিত আপনারা পড়তে পারেন 64 পৃষ্ঠার এই White paper এর এই গেজেটটা। তো এখানে আপনার অ্যাসাইলামের ব্যাপারে বলা আছে, যেহেতু অ্যাসাইলামটা খুব গুরুত্বপূর্ণ। এখানে বলা আছে যে, যেটা আমি আগেও বলছিলাম 2024 সালে, এখানে White paper এ মন্তব্য করা আছে, যদি আপনি অ্যাসাইলাম প্রার্থী হয়ে থাকেন, ধরেন আপনি বাংলাদেশ থেকে আসতেছেন, এখন আপনি দুইটা দেশ ট্রানজিট শেষ করে সাউথ আফ্রিকায় আসছেন, বাই এয়ারে অন the way আপনি আসতেছেন, এক্ষেত্রে আপনার প্রথম যে দেশটা পড়বে যেখানে আপনি ফার্স্ট ট্রানজিট নিছেন, ওখানে আপনি অ্যাসাইলাম আবেদন করবেন। যদি ওরা কোনো কারণে আপনাকে অ্যাসাইলাম আবেদন অ্যাকসেপ্ট না করে, সেক্ষেত্রে পরবর্তী যে ট্রানজিটটা দেশ আছে ওইখানে আপনি অ্যাসাইলাম ক্লেম করবেন। যদি ওইখানেও আপনার না দিয়ে থাকে, তাহলে আপনাদের লাস্ট ডেস্টিনেশন সাউথ আফ্রিকা, ওইখানে আপনি আবেদন করতে পারবেন। কিন্তু সেক্ষেত্রে আপনার প্রমাণ দেওয়া লাগবে যে হ্যাঁ, আমার যে প্রথম যে ট্রানজিট পয়েন্ট ছিল ওই দেশে আমি আবেদন করছি, আমারটা অ্যাকসেপ্ট করে নাই। তো ওইটা প্রমাণ আপনারা দেখাই দেবে। মূল কথা হলো White paper এ বলা হচ্ছে যে আপনি প্রথম যে কান্ট্রিতে ট্রানজিট নেবেন ওইখানে আপনি অ্যাসাইলাম করবেন। আপনি শেষ ট্রানজিট সাউথ আফ্রিকায় আসে আপনি অ্যাসাইলামে আবেদন করতে পারবেন না। এটা হোয়াইট পেপারে অ্যাসাইলাম আবেদনকারীদের মূল কথা এটাই কিন্তু। আর সিটিজেনশিপের ব্যাপারে বলা হচ্ছে যে মেধাভিত্তিক তারা সিটিজেনশিপ দেবে। মনে করেন যে আপনি একজন ডাক্তার, একজন ইঞ্জিনিয়ার, বা আপনি একজন টেকনিশিয়ান বা টেকনিশিয়ান, অথবা আপনি একজন ল্যাব অ্যাসিস্ট্যান্ট, জাস্ট খালি উদাহরণ দিয়ে দিলাম বোঝার জন্য। যদি এই টাইপের আপনার পেশা হয় সাউথ আফ্রিকা, সেক্ষেত্রে ওরা এখন একটা কমিটি করে দিছে, তারা সিটিজেনশিপ অ্যাডভাইজারি একটা কমিটি করে দিছে। ওই কমিটিটা আপনার ওরা যাচাই বাছাই করবে যে আপনার দ্বারা, আপনার এই পেশার দ্বারা সাউথ আফ্রিকায় কী উপকার হচ্ছে, আপনি কি পেশায় নিয়োজিত, দেশ এবং সমাজ কি উপকৃত হচ্ছে, এর বেসিসে আপনার পয়েন্ট ভিত্তিক তারা একটা সিটিজেনশিপের একটা প্রোগ্রাম এই হোয়াইট পেপারে উল্লেখ করা আছে। আর পারমিট সংক্রান্ত যেগুলো বলা আছে সেগুলোতে পারমিটটা কিন্তু আসলে আপনার আভ্যন্তরীণ বিষয়, প্রত্যেকটা দেশেরই পারমিটটা আভ্যন্তরীণ বিষয়। এখানে আপনার যেরকম অ্যাসাইলামে আপনার হিউম্যান রাইটস বা অনেক আন্তর্জাতিক আইনের বাধা বিপত্তি আছে, তারপরে আপনার 1951 যে কনভেনশন আছে এটাকে ফলো করা লাগে, কিন্তু পারমিটের ক্ষেত্রে এটা অতটা আপনার ঝামেলা করে না। তো যাই হোক আর কি, তা আপনারা হোয়াইট পেপারে মূলত এই মানে দুইটা বিষয়, সিটিজেনশিপ এবং অ্যাসাইলাম। আবার রিপিট করি, অ্যাসাইলামের ক্ষেত্রে বলা হচ্ছে হোয়াইট পেপারে যে আপনি প্রথম যে কান্ট্রিতে আসছেন ওইখানে আপনি অ্যাসাইলাম ক্লেম করবেন। এইভাবে করে আপনি সাউথ আফ্রিকা যখন লাস্টে আসবেন তখন আপনি অ্যাসাইলাম ওটা দেখাবেন, আমারটা ওরা অ্যাকসেপ্ট করে নাই। আর আপনার আরেকটা জিনিস বলা আছে যে আপনার গুড কজ, মনে করেন যে হোয়াইট পেপারে বলা আছে বা আইনেও বলা আছে যে আপনি বৈধ পথে সাউথ আফ্রিকা এন্ট্রি করবেন। এখন যখনই আপনি বৈধ পথে এন্ট্রি না করে অবৈধ যখন বর্ডার জাম্প করে আসবেন তখন একটা গুড কজ লেটার অ্যাপ্লিকেশনের সাথে দেয়া লাগে যে আপনি কি কারণে বৈধ বর্ডার থেকে ঢুকতে পারেন নাই, আপনি জাম্প করে আসছেন। তো এই গুড কজ লেটারটা অনেক ক্ষেত্রে এরা গ্রহণযোগ্য করে না। যদিও রিসেন্টলি হাইকোর্টের একটা রায় আছে, আপনারা জানেন যে গত 5-6 মাস আগে হাইকোর্ট একটা বলছিল যে একটা ব্যক্তি, একটা আবেদনকারী, সে যেভাবেই হোক মারাবাস্টার ফর এক্সাম্পল প্রিটোরিয়া উপস্থিত হয়েছে, তাকে অ্যাসাইলামের প্রসেসের জন্য তাকে সুযোগ দেওয়া লাগবে। সেক্ষেত্রে তার যে বর্ডার থেকে যে সে 5 দিনের ট্রানজিট ভিসা নিয়ে আসছে এটা জরুরি না। তা ওইটাই কনস্টিটিউশনাল কোর্টে রায়ের অপেক্ষা আছে। তা আমার ধারণা ইনশাল্লাহ ওইটাই হাইকোর্টের সাথে একমত দেবে যে একটা ব্যক্তি হোম অ্যাফেয়ার্সে আসছে, যেভাবে আসুক তাকে অ্যাপ্লিকেশন করার সুযোগ দেওয়া লাগবে। এরপরে অ্যাপ্লিকেশন সাকসেসফুল হোক আর না হোক এটা ডিপার্টমেন্টের ব্যাপার, কিন্তু প্রাথমিকভাবে তাকে অ্যাপ্লিকেশন করার সুযোগ দেওয়া লাগবে। তো এই হলো মোটামুটি White paper নিয়ে আলোচনা। তা সবাই ভালো থাকবেন। সালামু আলাইকুম।